আসসালামু আলাইকুম। ইউনিক টিচিং মেথডের নতুন স্টুডিও সেটআপ কেমন হবে সেটা আপনাদেরকে একটু দেখাই। প্রথমে ঢুকতেই আর কি একটা বিশাল বড় রুম আছে, যেই রুমে অনেক কিছুই রাখবো সেটা দেখতে পাবেন। তো এখন কাজ চলছে আর কি, টাইলসের কাজগুলো চলছে, খুব দ্রুতই কিন্তু আমাদের সেট হয়ে যাবে। এরপরে যেটা আরেকটা রুম আছে, এই যে এটা হবে আর কি আমাদের ক্লাসরুম, মানে এখানেই কিন্তু দেলোয়ার স্যার আপনাদের জন্য ক্লাস নেবে ইনশাল্লাহ। হ্যাঁ, তো এটাও মোটামুটি অনেক বড় একটা রুম, যেখানে এই দেওয়ালটাতে স্মার্ট বোর্ড থাকবে, দেন এই পাশে কম্পিউটার টেবিল সহ বেশ কিছু জিনিস রাখার ট্রাই করব। আর যেহেতু অনেক সময় ছাত্রছাত্রীকে ডাকা হবে, তাদেরকে তো বসতে দিতে হবে, বা টিচাররা আসবে ওদেরকে বসতে দিতে হবে, তো ভেবেছি এখানে একটা সোফা রাখবো। আর সব কিছু নতুন করে সাজাচ্ছি জাস্ট আপনাদের জন্য আর কি, my dear student. আর আপনাদের জন্য কি কি আপডেট নিয়ে আসলে আপনারা সবচাইতে বেশি খুশি হবেন, সবচাইতে বেশি উপকৃত হবেন, সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেই জিনিসটা ইমপ্রুভ করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।